Khulna জেলার তেরোখাদা উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চিত্রা মহিলা ডিগ্রী কলেজ কলেজের পরিচালনা পরিষদের নবনির্বাচিত সভাপতিকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টার সময় কলেজের পক্ষ থেকে নতুন সভাপতি এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কেএম আলী নেওয়াজকে সংবর্ধনা প্রদান করা হয়। অধ্যক্ষ এসএম মিজানুর রহমানের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির হিসেবে উপস্থিত ছিলেন সংবর্ধিত অতিথি ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কেএম আলী নেওয়াজ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব কেএম আলী নেওয়াজের সহধর্মিণী সাবিনা আজাদ। এ সময় আরও উপস্থিত ছিলেন কলেজের পরিচালনা পরিষদের বিদ্যুৎসাহী সদস্য ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সর্দার আব্দুল মান্নান, উপজেলা বিএনপির আহ্বায়ক ও শিক্ষক চৌধুরী ফখরুল ইসলাম বুলু, সহকারী অধ্যাপক কেএম আলী এহসান, জ্যেষ্ঠ প্রভাষক প্রশান্ত কুমার বাছার, দেবাশিস বিশ্বাস, মশিউর রহমান, ক্রীড়া শিক্ষক জেএম শামীম আহমেদ, কলেজের ছাত্রী সুরাইয়া ইসলাম সিমি ও নুসরাত জাহান সহ আরও অনেকেই।
স্বচ্ছতা নিয়ে প্রশ্ন করবে, তাদের আর্থিক স্বচ্ছতা নিয়ে প্রশ্ন করবে, কিন্তু তাদের যে কলমে জোর কম ছিল, তাদের বুদ্ধি কম ছিল, তারা চালাতে অক্ষম হয়েছে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। কারণ হচ্ছে যে তারা নিজেদেরকে